ওই হারামজাদা, তুই কি আমাকে শান্তি তো থাকতে দিবি না? হ্যাঁ, তোর মতো পোলাপান বিয়া শাদী কইরা সংসার করতেছে, আর তুই কিনা বড় দিরে গেলি।
আব্বা তুমি কলা শুনলে কেন বুঝোই দাও।
হ্যাঁ, ওই হারামজাদা,
কেন আব্বা? ওই মফিজ যদি বিয়ে করে তার বউরি চালাতে পারে, তার বউরি যদি আমার মতো এই কাপড় যদি কিনে দিতে পারে, তার বউরি যদি লিপস্টিক কিনে দিতে পারে। আব্বা, আব্বা গো, ও আব্বা তুমি কই গেলা? আব্বা, ওই যে আব্বা, আব্বারে পাইছি।
শালার পোলা কত খাবি কলা, এমন একটা পোলা জন্ম দিছি খালি কলা খাইতে চায়, খালি কলা খাইবো। শালা তোর দেখবো আজকে তুই কত কলা খাইতে পারস। হারামজাদা।
আব্বা কলা আনছো?
হ্যাঁ হ্যাঁ আনছি, নে নে নে, কত খাবি খা, মন ভরে খা।
আচ্ছা দাও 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 দাও। ও আব্বা তুমি কলা শুনলে কেন বুঝোই দাও।
হ্যাঁ, ওই হারামজাদা, কলা ছিললে আবার বোঝন না নাকি? হ্যাঁ, হারামজাদা পাইছ।
না না আমি এটা খাবো না।
ওই হারামজাদা, তুই কি আমাকে শান্তি তো থাকতে দিবি না? হ্যাঁ, তোর মতো পোলাপান বিয়া শাদী কইরা সংসার করতেছে, আর তুই কিনা বড় দিরে গেলি।
আব্বা তাহলে আমি বিয়ে করবো।
হ্যাঁ
চল দেন।
হারামজাদা, হ্যাঁ, নিজে খাইতে পারস না, চলতে পারস না, কথা কইতে পারস না, আবার বল না কয় আমি বিয়া করমু।
কেন আব্বা? ওই মফিজ যদি বিয়ে করে তার বউরি চালাতে পারে, তার বউরি যদি আমার মতো এই কাপড় যদি কিনে দিতে পারে, তার বউরি যদি লিপস্টিক কিনে দিতে পারে, তার বউরি যদি সোনো পাউডার কিনে দিতে পারে, তাহলে আব্বা আমি কেন পারবো না?
আরে বলত, মফিজের যে যোগ্যতা আছে তোর আছে? হ্যাঁ, তোর বয়স চলতেছে বেটা 50। হ্যাঁ, তুই বেটা হন্ড এ ফিটার খাস, ফিটার ফিটার, আবার বড় বড় কথা কয় আমি বিয়ে করব।
আব্বা আমি একটা কথা কব, আমি এই ফিটার আর খাবো না, কলা আর খাবো না।
হ্যাঁ হ্যাঁ, ক ক ক ক না, হ্যাঁ
আব্বা আমি মফিজের মতো বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ
ও আব্বা গো, আপনি আমার বিয়ে দেবেন না আব্বা?
হ্যাঁ, ওই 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 বলত, ওই বলত, তুই এটা কি বুঝছত?
ও আব্বা, আব্বা
হ্যাঁ, আমি তো দেখি নাই। হায় হায়, করছত কি?
কেন?
হায় হায়, বলো যে করছি কি? আরে তো মহিলারা বিন্দে।
না আব্বা, না আব্বা, ঘটনা আছে তো। ওই যে আমার যে প্যান কিনে দিছেন, এই প্যান এই পিছন দিক দিয়ে ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন কি করব? আপনার যে কলা আনতে পাঠাচ্ছি, আপনার আসতে দেরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
পরে আমার মার দে ওই আপনি কিনে দিছেন আমার মার এই এটা কি কয়, এইটা পরে চলে আইছি।
হ্যাঁ, দেখছেন দেখছেন, বলো যে করছে কি? তোর মতো বলদ রে আমি বিয়ে করতে পারব না, আমি গেলাম।
আব্বা, ও আব্বা গো, আব্বা গো, আব্বা বিয়ে করবো আব্বা।
তোর আব্বা, তোর।